নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস মাঠে নামতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এটা আমার কথা নয়, তৃণমূলের কথা। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক ব্যানার্জিকে চাইছে তৃণমূল। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ মন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন সেটাও তাকে ছেড়ে দিতে বলা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেন পুলিশ মন্ত্রীর পদ থেকে সরে যান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন সেই পদে বসেন সেটাও বলা হচ্ছে। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ঠিকমতো পুলিশ মন্ত্রীর যে দায়িত্ব সেটা পালন করতে পারছেন না। এটা কিন্তু bjp বা সিপিআইএম এর কথা নয়, এটা তৃণমূলের কথা। আমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবো abhishek banerjee ইদানিং রাজনীতি থেকে অনেকটা দূরে সরে রয়েছেন। আর তাছাড়া abhishek banerjee একটা লিস্ট বানিয়ে ফেলেছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত কাছের লোক রয়েছে সেটাকে বাদ দিয়ে তিনি নতুন তৃণমূল বানিয়েছেন। সেই লিস্ট মমতার কাছে চলে গেছে। তো মোটামুটি একটা তৃণমূলের মধ্যে একটা জল ঘোলা চলছে। সেখানে মুদ্রা একটা কথা, মানে মেন কথা, ভাইটাল যেটা, ইম্পর্টেন্ট যেটা ঘটনা, তা হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনতে হবে। হুমায়ুন কবির দেখলেন কি সব কথা বলছে, তারপর ফিরহাদ হাকিম মমতার হয়ে বলছে, হুমায়ুন কবির যেসব কথা বলছে যে অভিষেক ব্যানার্জিকে দায়িত্ব দেওয়া হোক, ফিরহাদ হাকিম বলছে মমতার ছবি সরিয়ে জিতে দেখাও। মানে একটা হচ্ছে তৃণমূলের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্বটা কিছুই না, অভিষেক ব্যানার্জিকে ক্ষমতায় আনতে হবে, এটাই একটা দ্বন্দ্ব। তো এখন এটা মমতার চালাকি নাকি মমতার ঘরের চালাকি নাকি বন্দ্যোপাধ্যায় ফ্যামিলির চালাকি নাকি তা জানা নেই। তবে একটা জিনিস ঠিক, মমতাকে সরিয়ে অভিষেক ব্যানার্জিকে ক্ষমতায় আনতে চাইছে তৃণমূল, অন্য কেউ নয়, মমতাকে সরিয়ে মমতার ভাইপো। এটা চলছে, একটা টার্গেট চলছে। দু হাজার ছাব্বিশ মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জিকে বানাতে হবে, এটা একটা মানে এটাই চলছে তৃণমূলের মধ্যে।